সাপ্তাহিক ছুটির মিনি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। সারা সপ্তাহ ব্যস্তময় দিন কাটার পরে একটা মাত্র সাপ্তাহিক দিন আসে, আর ক্লান্তি ভোলানোর জন্য শুধু একটা দিনই আমরা পরিবার নিয়ে কিছুটা সময় একান্ত ফ্যামিলি টাইম স্পেন্ড করতে চাই। সেটা হোক কোনো পার্কে বা কারো বাসায়, কিংবা দাওয়াত খেয়ে বা ঘোরাঘুরি করে, যে যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করতে পছন্দ করে। আমাদের কমফোর্ট জোন হলো যে কোনো পার্ক কিংবা বাসার আশেপাশে কোনো নিরিবিলি জায়গা যেখানে আমরা ঘুরতে পারি। আজকে আমরা দুজন বুড়াবুড়ি মিলে বল খেলছিলাম। বাসার খুব কাছে এই পার্কটা, প্রায় উইকেন্ডেই আসা হয় এখানটায়। বাচ্চারাও এনজয় করে ওদের রাইডসগুলো, আর আমরা বুড়ো বুড়ি ওদের এনজয় বা ওদের আনন্দ দেখে আমরাও আনন্দ পাই। এইবার আমি আর আমার বুড়িমা বল খেলা করছি, আর সাহির ওই পাশে বল খেলছে। সুন্দর মধুর দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যায়, তাই এই দিনগুলো অনেক বেশি এনজয় করার চেষ্টা করি। বাচ্চাদের সাথে এনজয় করার পাশাপাশি স্মৃতিগুলো ধরে রাখার চেষ্টা করি, কারণ বাচ্চাদের এই সুন্দর সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়। তাছাড়া বাচ্চারা বড় হয়ে গেলে তখন ওরা ওদের লাইফ নিয়ে বিজি হয়ে পড়ে। যেমনটা আমি আমার চার ভাই বোন এক একজন এক এক দেশে, আর আমার মা বসে বসে খুব মিস করে তার বাচ্চাদেরকে। তাছাড়া ভাই বোনরা যখন বড় হয়ে যায়, সংসার হয়ে যায়, একই দেশে থাকলে হয়তো কোনো ওকেশনে দেখা হয়, আর সব ভাই বোন বিদেশে থাকলে অনেক সময় মিলিয়ে বা চেষ্টা করেও দেখা যায় একসাথে পুরো ফ্যামিলি গেট টুগেদার হয়ে ওঠে না। তাই ছোটবেলার মুহূর্তগুলোই সবচেয়ে বেশি আনন্দের হয়ে থাকে, আর স্মৃতিগুলো ব্যস্ততার মাঝেও প্রায় সময় মনে পড়ে। আমাদের প্রবাস লাইফ তো এভাবেই কেটে যাচ্ছে হেসে খেলে। হোম সিকনেস সবার মাঝেই কাজ করে, কারো কম কারো বেশি, তবে দিনের পর দিন সবাই মানিয়ে নেয়। ব্যস্ত হয়ে পড়ে জীবন যুদ্ধে। সোশ্যাল মিডিয়া, ফোন, ভিডিও কলসে আমাদের জীবনটা আরো সহজ করে তোলে ফ্যামিলিকে কাছাকাছি ফিল করার। সবাইকে হ্যাপি উইকেন্ড। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.